অনেক ভাই কিন্তু আছেন যে নতুন গাড়ি কেনার স্বপ্ন দেখেন, যে দুই আড়াই লাখ টাকা দিয়ে কোম্পানিতে ডাউন পেমেন্ট দিয়ে একটা নতুন গাড়ি কিনবেন, এরকম স্বপ্ন দেখেন। তো এই ভাইরাও কিন্তু এরকম একটা স্বপ্ন দেখছিল। দুই লাখ কত টাকা দিয়ে ডাউন পেমেন্ট দিয়ে গাড়ি নিয়েছিলেন?
আড়াই লাখ টাকা।
আড়াই লাখ টাকায়। আড়াই লাখ টাকায় কতদিন রাখছিলেন গাড়িটা?
আড়াই লাখ টাকা। গাড়িটা আমরা সাত আট মাস রাখছিলাম,
সাত আট মাস। এরপরে আর কোনো কিস্তি টিস্তি দেন নাই?
কিস্তি দিছি,
কিস্তি দিয়েছেন, এরপরও ধরে নিছে, মানে বেশ কিছু টাকা ডিউ পড়ছিল মনে হয়।
এরপরে ধরে দিছি।
তো ওনারা ওই গাড়িটা রাখতে পারে নাই। এখন ওই ভাইরা আসছে আমাদের এখানে, আসা পরে এই Tafe এর চুয়ান্ন পঞ্চাশটা নিল রোটাভেটার সহকারে, তাই না?
হ্যাঁ, রোটাভেটর সহকারে।
গাড়ি তো আপনারাই পছন্দ করে নিছেন দাম দর করে।
হ্যাঁ,
তো ওই জেলাস ভাইয়ের সাথে ফোনে কথা বলছে, কথা বলে দাম দর আর কি শিডিউল করছে কত, দুই লাখ পঞ্চাশ হাজার। দুই লাখ পঞ্চাশ হাজার রোটার সহ কথাবার্তা হয়েছিল, কিন্তু এনারা এইখানে এসে আরো কিছু কমাইছে। কত দিয়ে নিলাও? ফাইনাল কত দাম হয়েছে?
দুই লাখ পঁচিশ হাজার
দুই লাখ পঁচিশ হাজার রোটার সহকারে।
রোটার সহকারে।
খুশি মনে নিছ তো নাকি?
হ্যাঁ, খুশি হয়ে দিয়েছি।
মানে এনাদের স্বপ্ন ছিল একটা নতুন গাড়ি কিনা, চাষবাস করে গাড়িটা টাকা পরিশোধ করবো, কিন্তু দুর্ভাগ্য বিষয়ে কিছু টাকা হয়তো ডিউ ছিল, ডিউ থাকার কারণে কোম্পানি ধরে নিছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এরপরে এসে এই ডাউন পেমেন্টের টাকা এই পুরাতন গাড়ি কিনলা, কিনা চালাই পারবো তো?
হ্যাঁ, চেষ্টা করবো ইনশাল্লাহ।
নতুন গাড়ির কিন্তু মজা আলাদা, পুরাতন গাড়ির একটু যন্ত্রণা আছে, চালাইতে গেলে একটু কষ্ট করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, তা ঠিক আছে।
এটা কোম্পানির ওটার ধরে দুই লাখ পঁচাত্তর হাজার, আর ওনারা একটা গাড়ি সহকারে পাইলো দুই লাখ পঁচিশ দিয়া। এটাও কিন্তু আপনাদের ভাবতে হবে। তখন থেকে দেখলাম অনেক পরিশ্রম করতেছে, বসে থাকা লোক না, দেখলেই বোঝা যায় যেগুলা কর্মের উপরেই থাকবো। অনেক খাটাখাটনি করলো, ওই ব্যাটারি ট্যাটারি লাগাইলো, যে পিছনে হাতল লাগাইলো। এখন আমরা ওই যে বৃষ্টি তো বৃষ্টিটা শেষ হইলে রোটার লাগাই দিব। আপনাদের বাড়ি জানি কোথায়?
আমাদের বাড়ি হলো ময়মনসিংহ।
ফুলপুর থানা।
জি।
অনেক দূর থেকে আসছে, তিনজনই আসতো।
হ্যাঁ, তিনজন আছে।
এই যে একজন আর এই যে এই যে একজন, তিনজনই। ভাত খাওয়া দাওয়া হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ।
খাওয়া দাওয়া হয়েছে। গাড়িটা স্টার্ট দিয়ে চালা টালা দিকে পছন্দ করে নিল। আর সবাই দোয়া করবেন যাতে একবার তো লস খাইছে, একবার তো ধরা খাইছে, এটা দিয়ে যাতে না ধরা খায়।